আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ক্লাস জোড়াদা কলেজ, সবাইকে আবার স্বাগতম। আমাদের প্রথম অধ্যায়, প্রথম পত্রের প্রথম অধ্যায় বাংলাদেশের কৃষির সর্বশেষ পার্ট আমরা আলোচনা করব। সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা দেখো। ইন্টারনেটকে কৃষি তথ্যের সবচেয়ে বড় ভান্ডার বলা হয় কেন? ইন্টারনেট হলো পৃথিবী জুড়ে বিস্তৃত অসংখ্য নেটওয়ার্কের সমন্বয়ে গঠিত একটি বৃহৎ নেটওয়ার্ক ব্যবস্থা। কৃষি তথ্য প্রাপ্তির একটি সমৃদ্ধ উৎস হচ্ছে ইন্টারনেট। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে যে কেউ ঘরে বা ফসলের জমিতে বসে অথবা যে কোনো স্থান থেকে ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের কৃষি বিষয়ক তথ্য উপাত্ত, টেকসই প্রযুক্তি সম্পর্কে জানতে পারে। ইন্টারনেট ব্যবহার করে কৃষি ফসলের উৎপাদন, প্রযুক্তি ও ব্যবহার কৌশল, প্রযুক্তি ব্যবহারের সুফল, গবেষণালব্ধ ফলাফল, কৃষি বিষয়ক বিভিন্ন সমস্যার সমাধান পাওয়া যায়। এ কারণে ইন্টারনেটকে কৃষি তথ্যের সবচেয়ে বড় ভান্ডার বলা হয়। গবেষণামূলক কাজে ইন্টারনেট প্রয়োজন কেন? গবেষণামূলক কাজের বিভিন্ন তথ্য ও উপাত্ত, পরিসংখ্যান ও গবেষণাপত্র এরূপ সর্বপ্রকার তথ্যই ইন্টারনেটে পাওয়া যায়। এছাড়া একজন গবেষক তার গবেষণার কাজে সাহায্যের জন্য বিভিন্ন পুস্তক ব্যবহার করেন। এসব পুস্তক পৃথিবীর যে কোনো প্রান্তের লাইব্রেরিতে থাকুক না কেন তা খুব সহজে ইন্টারনেটের মাধ্যমে ডাউনলোড করে পড়া যায়। তাই গবেষণামূলক কাজে ইন্টারনেট প্রয়োজন। বিভিন্ন ধরনের ছবি, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু ছবি: কৃষক বিশ্ববিদ্যালয়, বিদ্যালয়, কৃষক সভা বা উঠোন বৈঠকের ছবি। এরপর দেখো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর অবস্থিত। এরপর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডিএই, তারপর কৃষি তথ্য সার্ভিস, মোবাইল ফোনে কৃষি তথ্য সেবা, কৃষি তথ্য ও যোগাযোগ কেন্দ্র, বিভিন্ন ধরনের মাঠ ফসল যেমন ধানের ক্ষেত, সরিষা ক্ষেত, আখ, পাট, বিভিন্ন ধরনের উদ্যান ফসল যেমন আম গাছ, পাতাকপি, পেঁপে গাছ, গোলাপ ফুল। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করি তোমাদের পড়াশুনো অনেক ভালো হবে, তোমরা পড়াশোনা নিয়মিত করবা এবং ভালো ফলাফল করবা, এই আশা ব্যক্ত রেখে আজকে এ পর্যন্তই। আমাদের পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে ধন্যবাদ। হাফেজ।